সেই দিন দেখা যাবে যে তার ১৪ ফেব্রুয়ারি তার আইডলরা, তার সিনেমার নায়করা, তার রাতের আনন্দের গায়করা, তার চোখের সন্তুষ্টির গায়িকারা, নায়িকারা তাকে কতটুকু উপকার করে। ওকে আমি ১৪ ফেব্রুয়ারি থেকে নিষেধ করবো না। আরে ওর ইমানই নেই, ও মুশরিক, ও আল্লাহর সাথে শিরক করে, ১৪ ফেব্রুয়ারি কি আবার এখানে? কোন মুসলমান যে আল্লাহকে সম্মান করে সে যেতে পারে না এসব জায়গায়। এখনো ক্ষমা চাইবেন আল্লাহর কাছে? বলো আস্তাগফিরুল্লাহ, বলো আল্লাহ আমাকে ক্ষমা করো, বলো আল্লাহ আমাকে ক্ষমা করো। সবাই বলুন আল্লাহ আমাকে ক্ষমা করো। বলুন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বলুন আল্লাহুম্মা গফিরলি। সবাই আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। এইভাবে ক্ষমা চাই, শিখাই দিলাম।
যদি এক ফোঁটা ইমান থাকে, এক ফোঁটা ইমান যদি এক ফোঁটা থাকে, ইমান যদি এক সুতা থাকে, তাইলেও কোনো মুসলমান বিশ্ব ভালোবাসা দিবস পালন করতে পারে না। এটা মুসলমানের কোনো কিছু না। এটা জন্তু জানোয়ারের উৎসব হইতে পারে, এটা ইমানদারের উৎসব হইতে পারে না। এটা বেহায়াদের উৎসব হইতে পারে, এটা কোনো ভদ্র মুসলমানের উৎসব হইতে পারে না। কোনোদিনও না, কোনোদিন।
আবার ফিরে এসেছে, নইলে ভালোবাসা দিবস হয় ফেব্রুয়ারিতে। ছি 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 ছি। আরে তো ঢাকা, এই যে ছেলেগুলো দেখছেন না, আমি তোমার উপরে অপবাদ দিইনি যুবক, তোমাকে বলছি মাত্র, তুমি ভালো হও, তোমাকে ফেরেশতার মতো মনে করি, সেটা ভিন্ন কথা। তবে তোমাকে বলছি, এই যে বসে আছে এখানে হাজারো যুবক আছে এই 16 ফেব্রুয়ারির সব জন্ম ভালোবাসা দিবসের। ওই যে মেয়েগুলো বসে আছে, ও পার্কেও যায়, পার্কেও যায়, ওর বাপ আবার তাহাজ্জুদও পড়ে, সব ধর্মের সাথে ফাইজলামি করে, বোরখা পরে আছে। মোবাইলে খোঁজ নিয়ে দেখেন ওই মেয়েটার যে বোরখা পরে আছে তার কত ছেলের সাথে প্রেম আছে। লজ্জা হয় না তোমার মেয়ে? তোমার একটু লজ্জা হয় না? মেয়ে মানুষ তুমি, বোকা মেয়ে, তুমি হিসেব করেছো? এদিকে শোনো, এ লোকটা চুরি করেছে পাপ করলো, এ লোকটা জেনা করেছে পাপ করলো, এ লোকটা সুদ খেয়েছে পাপ করলো। সেও বুঝে যে সুদ খেলাম খারাপ হচ্ছে, এ লোকটা হত্যা করেছে পাপ করলো, নির্বাচন করতে এসে লোকটাকে হত্যা করলাম, সবকিছু বুঝছে। তোমার পাপটা কেমন তোমাকে বলি, তুমি ঢং দেখাতে গিয়ে মাথার চুল ঢাকলে না, নগ্ন পোশাক পরে শরীরকে উঁচু করে উঁচু নিচু দেখিয়ে চলতে থাকলে, তুমি কি বুঝতে পেরেছ তোমাকে দেখে কত মানুষ পাপ করেছে?
তোমার অজান্তে কত মানুষ পাপী, তুমি কি সেটা জানো? কথা বোঝাতে পারছি না মনে হয়। দেখো তোমার অনিচ্ছায় কত মানুষ পাপী। তুমি তো এমনি ঢং ঢং করে ল্যাংটা হেঁটে বেড়াচ্ছ, তো তোমাকে দেখে কত মানুষ পাপ করছে তা কি তুমি একটু বিবেচনা করেছ? 50 লক্ষ মানুষ যদি তোমাকে দেখে থাকে, 50 লক্ষ মানুষ যত পাপ করেছে তত পাপ তুমি একাই করেছ। 50 লক্ষ মানুষ যত পাপ করেছে, তোমার বাপ একাই তত পাপ করেছে। এক পাপ 3 ভাগে বিভক্ত। 50 জন লোক পাপী, তোমার বাপ পাপী, তুমি পাপী। বুঝাতে পারছি না কথা মনে হয়? তিনটাই সমান। এ মেয়েটা কিন্তু অজান্তাই করছে, এ মনে করছে যে এইভাবে চললে কি হবে, চলেই তো সবাই, ওটা তো খালাতো ভাই, এটা তো ফুফাতো ভাই, এটা তো ভাই। আশ্চর্য। বাপেও বলছে যে এই আহমদ তোর বোনকে নিয়ে যা, তো ওটা খালাতো বোন, বাপও বলছে। আর মায়ের কত আচরণ নোংরা, বিবাহ দিয়েছে বড় মেয়ের সাথে, জামাই বাড়িতে এসেছে, ছোট মেয়েটা মাস্টার ডিগ্রি পাস করেছে, এখনো বিবাহ হয়নি। মায়ে বলছে, খালেদা তোর দুলা ভাইকে চা দিয়াই, তোর দুলা ভাইকে পান দিয়াই, তোর দুলা ভাইকে পানি দিয়াই। তো এই মেয়েটা যুবতী মেয়ে ভাইয়ে বলে ঢং দেখিয়ে যাচ্ছে।
এই যে অবৈধ সম্পর্কের কারণে, বিশ্ব বেহায়া দিবসের কারণে, এগুলোর আউটকাম আউটপুট হিসেবে মাঝে মাঝে ঢাকা মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাওয়া যায়। চট্টগ্রাম মেডিকেলের ডাস্টবিনে নবজাতকের কান্না শুনতে পাওয়া যায়। বীর চট্টলার মুসলমানেরা বুঝতে পারলে আওয়াজ করে বলেন, এই যে চট্টগ্রাম মেডিকেলে যে নবজাতকটা পাওয়া গেল, ওর বাবাকে আমাকে বলেন, ওর বাবাকে, ওর মাকে, ও কোন ফ্যামিলির সন্তান কেউ জানে? আপনি হিউম্যান ডিগনিটিকে অপমান করেছেন না? আপনি তার ভবিষ্যৎকে অন্ধকার করেছেন না? আপনি তার লিনিয়েজকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছেন না? এই জন্য আল্লাহ তাআলা অশ্লীলতাকে আমাদের জন্য হারাম করে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ।
বিশ্ব ভালোবাসা দিবস, বিশ্ব বেহায়া দিবস, বর্ষবরণ, মঙ্গল প্রদীপ জ্বালানো, আর মেয়েদেরকে বাসন্তী রঙের শাড়ি পরাইয়া তাদের মাথার চুল খুলে দিয়ে রাস্তায় রাস্তায় বেহায়ার মতো র্যালি করতে আমরা দেব না। এদেশ আর্যদের নয়, ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী দেশের কোন গোলাম নয়। এদেশ শাহজালালের দেশ, শাহ মখদুমের দেশ, শাহ আমানতের দেশ। এই দেশে আওলাদ রসুল মাহমুদ মাদা, আওলাদ রসুল মাহমুদ মুস্তফা আল মাদানীর রক্ত পড়েছে, 98 জন ছাত্রের রক্ত দিয়ে মাটি ধন্য হয়েছে। এই মাটিতে ইসলামের পতাকা উঠবেই ইনশাআল্লাহ।